উফ, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তার মধ্যে মার্কেট গরম, গরমা গরম খবর তোমাদের কাছে এখনও আসছে না। তোমরা নিশ্চয়ই চিন্তা করছো কি ব্যাপার, কি হলো না হলো, সম্পূর্ণটা তোমরা জানতে চাও। তবে আমার ভীষণ খারাপ লাগছে গো, ইউটিউবটা আমি খুলতে পারছি না। কাল থেকে আমি ক্যামেরা খুলতে পারছি না। আমার মাসির মেয়ের সাথে মরকটের এই যে ছোট্ট একটা ভালোবাসার বন্ধন তৈরি হয়েছিল, সেখানটা এদের ভালোবাসাটা এরকম ভেঙেই গেল, এটা আমি নিতে পারছি না, জাস্ট আমি নিতে পারছি না। আমি ভাবতে পারিনি এদের এত সুন্দর, আমার মাসির মেয়েকে এইভাবে সবাই অ্যাটাক করবে। এই তোমাদের না, তোমাদের সাথে না আমি আর কথা বলবো না। আমার মাসির মেয়েকে তোমরা কেন এইভাবে সবাই অ্যাটাক করছো? ও ইউটিউবে ইন্ডিভিজুয়াল লড়াই করতে এসেছে, ওর আর আমার কোনো ভাব হয়নি, তাই না বল? সত্যি বলবি, ওর আর আমার কোনো ভাব হয়নি, হবে না। আমি কোনো দিন ওকে পার্সোনাল ফোন করব না। যা বলবো আমার মাসির মেয়েকে ভিডিও থ্রুতে বলবো। ভিডিওতে বললে কী হয় জানো, সবার সামনে বলাও হলো, একটা ইনকামও হলো। আমি কেন আমার ইনকামের জায়গাটা বন্ধ করব। আমার মাসির মেয়ের যথেষ্ট পরিমাণে ইনকামকে দাম দেয়, তা আমিও ওর কাছ থেকে শিখেছি, সম্পর্কের দাম থাকুক চাই না থাকুক, টাকা চাই। স্কিপ করো না। আমাদের গামলা আর প্রেম কাহিনী পুনরাবৃত্তি ঘটতে চলেছে গামলার মা। হ্যাঁ, কারণ আমাদের গামলার মায়ের চোখে মুখেও না আমি সেই প্রেম, সেই রিলস আর সেই পুরনো কিছু স্মৃতি আমার চোখে ভেসে আসছে। তা কী স্মৃতি, কী রিলস, কী বিষয় সেটা তোমরা তো জানতে গেলে ভিডিও দেখতে হবে। দেখো, আমার গামলাকে খেয়াল রাখতে রাখতে আমার গামলার মাটা পাশ থেকে বেরিয়ে যাচ্ছে, কেউ আমরা খেয়াল রাখিনি গো। আহা গো আহা, কি সুন্দর মেয়েকে অনুকরণ করে এখন রিলস মানে ফেস ভ্যালু বাড়ানোর জন্যে কী কী পরিশ্রম করছে আমরা কেউ দেখিনি। তো চলো স্কিপ না করে তোমাদের দেখাই, অ্যাপ্রিসিয়েট করবে, কারণ আগামী দিনে তারও জীবনে আসতে চলেছে নতুন প্রেমিক, একটা বুড়ো প্রেমিক, মানে ওর মা বয়স হিসেবে প্রেমিক আসবে, ফোকলার গার্লফ্রেন্ড হিসেবে ফোকলার, তেমনি ফোকলার শ্বশুর প্রেমিক আসবে যখন, নিশ্চয়ই তার বয়সটা সেরকম হবে। আমাদের আমাবস্যা দিদিভাই, সরি আমাবস্যা কাকিমুনির লাইফে আসতে চলেছে নতুন প্রেমিক। তাই সেটা কে, সেই ধ্রুবতারার নামটা তোমরা জানতে চাও না? চলো স্কিপ করো না ভিডিওটা। গুড মর্নিং, জয় সীমাতে সবাইকে স্বাগতম। ফুল রেস্ট, তার ভেতরেও তোমাদেরকে আপডেট দেবো না তা হয়। তাই সকাল সকাল চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমার হ্যারে গামলু, তোর মা যে এত রিলস করছে, তোর মায়ের যদি ফেস ভ্যালু বেড়ে যায় তাহলে তোর মাকেও কোনো প্রেমিক তুলে নিয়ে চলে যাবে। কারণ শোনো, বাপ বাড়ানা ভাইয়া সবসে বাড়া রুপাইয়া। তো তোমার মাও যদি রুপাইয়া ইনকাম করতে শিখে যায় তখন কি আউ শক্তি মানকে কি আর মান সম্মান দেবে? তা তুমি দেখো, তোমার দেখি তো তোমার মা শিখেছে রিলস করা।
বাবা ভাই, তোমাকে দেখেই তো তোমার মা রিলস করা শিখেছে, তোমাকে দেখেই তো তোমার মা ইউটিউব জার্নি শিখছে, তোমাকে দেখে কিন্তু তোমার মা ইনকাম করা শিখবে, তোমাকে দেখেই তোমার মা এই যে ইউটিউবের ফেস ভ্যালু বাড়িয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তখন তো আউ শাক্তির মুখে করে বেরিয়ে যাবে। কি হবে? চলো তোমাদের একটু রিলস দেখাই।
ষষ্ঠীতে যাবো শ্বশুরের ঘরে, শালার বউটা খেতে দেবে দুধ গরম করে। আর নেবো বীজ নেবো নেবো একবারে, ছোট্টখাটো বউটি নেবো দেখতে সুন্দরী। এই জামাই ষষ্ঠীতে যাবো শ্বশুরের ঘরে, শালার বউটা খেতে দেবে দুধ গরম করে।
क्या तुम मुझसे प्यार करते हो? क्या तुम मुझ पे दिल से मरते हो? क्या तुम मुझसे प्यार करते हो? क्या तुम मुझ पे दिल से मरते हो? तन्हा तन्हा जीते थे, खुद से बातें करते थे, तुम सा कोई मिल जाएगा दिल पे लिखते रहते थे। तन्हा तन्हा जीते थे, खुद से बातें करते थे, तुम सा कोई मिल जाएगा दिल पे लिखते रहते थे, दिल पे लिखते रहते थे।
গান একদিকে, ওর মায়ের লিপসিং একদিকে, ওর মা একদিকে, কিন্তু গামলুর মা যেভাবে খাটছে কেউ আটকাতে পারবে না।
तन्हा।
मैं तो भंवरा हूँ सॉरी, कलियों की करता चोरी, बांधे क्यों प्रीत की डोरी, रहने दे थोड़ी दूरी। मैं तो भंवरा हूँ सॉरी, कलियों की करता चोरी, बांधे क्यों प्रीत की डोरी, रहने दे थोड़ी दूरी। मैं तो।
বা একই গানে দুটো তিনটে। বাবা ঠাম্মি নাচছে, ঠাম্মি ঠাম্মি।
What you gonna do when there is nobody that do it better than this reggae guy?
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না। ভিডিও করবো আমার সাথে টিকটকে? ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা আসিস কে রে? এই তোরা আসিস কে?
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে, গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে, খাট সরাইয়া ফ্লোরে ঘুমাই এই গরমের চাপ। গরমকালে হইছি गुलाब जैसन खिलल बारू, तू भंवरा से खिलल बारू, करत दिल के कतल बारू, के कर मेहनत गुलाब जई।
मैं तन्ने सु प्यारी।
तू प्यारा मेरा, मैं तेरी गिरी तू चुआरा मेरा। मैं तन्ने सु प्यारी तू प्यारा मेरा, मैं तेरी गिरी तू चुआरा मेरा। जी तू मेरा ऐसा करे, जणू काचे न खा लूं तने। और तू छाती के लग रही है, तावीज़ बना लूं तने। छाती के लग रही है, तावीज़ बना लूं तने।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো? এই
এই যে আও শক্তি, তুমি গেলে, এই তোমার পথ এখানেই শেষ, তোমার শেষ যাত্রা শুরু। কারণ তোমার বউ হতে চলেছে নায়িকা, একেবারে নায়িকা। এইখানে গিয়ে কৃষাণু নাকি করবে পড়াশোনা। এখানে ঠাম্মি রান্না করতে করতে নাচে, এখানে মা সারা দুপুরে কাজ না করে লুডো খেলা এখন তুলে দিয়ে ভাইরাল হতে চলেছে, ভাইরাল। তাই এই মাও শুরু করে দিয়েছে, मैं तो भमरा हूँ सॉरी, करती हूँ दिल का चोरी, এরকম করে সেই রিলস, গলা মুখের কথা আর রিলস দুটো দুই দিকে যাচ্ছে। কিন্তু তবুও ভাই সে তো নায়িকা, তার অহংকার দম্ভ হবে না, সে তো নায়িকা। আওশক্তির ওয়াইফ সে তো নায়িকা, ফুলটুস আমাদের কৃষাণুর দিদুন সে তো নায়িকা। কৃষাণু ছোট্ট হিরো আর কৃষাণুর দিদুন হচ্ছে নায়িকা। ওরে বাবা, এই নায়িকাকে সামলানো যে কি দুষ্কর। এই নায়িকা একদিন মানে বড় হয়ে আর কাউকে পাত্তা দেবে না, কাউকে না, কাউকে না। এই জন্যে আমাদের এখন আওশক্তির সূর্য প্রণাম করার সে আমাবস্যা উঠে পড়ে লেগেছে নায়িকা হওয়াতে। তো এখানে আমি দেখলাম প্রচুর হেল্প করছে আমাদের 420 গামলা। এই 420 থার্ড ক্লাস গামলা যখন হেল্প করছে, তখন আমাবস্যা সূর্য প্রণামকারী এই আওশক্তির দুর্বলতা খুব শিগগিরই সেও নায়িকা হতে চলেছে। তারপর নায়িকা হওয়ার পর এই আওশক্তির মুখে ওর মেয়ের মতন করবে, করে ও একটা প্রেমিক, এই প্রেমিক, প্রেমিক রে, একটা কোনো বুড়ো প্রেমিক দেখে তার হাতটা ধরে পালাতে চলেছে। কারণ দেখো ভাই, ঠাম্মি নাচুনি, নাতনি নাচুনি হয়েছে, এখন মেয়ে প্রেম করে স্বামীর ঘর ত্যাগ করেছে, সেটা দেখে মাও প্রেম করা শিখছে। মানে এরা একে অপরের পরিপূরক, এরা যে দোষ করে বাদবাকি লোকরা ঢাকে। তো এটাই হচ্ছে একটা পারিবারিক গঠন বলতে পারো। যদি মেয়ে দোষ করে তখন ঠাম্মি, বৌদি, মা মিলে ঢাকে। যেমন দেখো ফোকলাকে নিয়ে বাসে ঘুরতে গেছিলো, সেখানটায় এই পুরো ব্যাপারটা কে কারা হ্যান্ডেল করেছে, এই পুরো ব্যাপারটা কারা সামলেছে, এই পুরো ব্যাপারটা নিয়ে কারা মানে ইয়ে করেছে, এটা আমরা সবাই দেখেছি। এই বিষয়গুলো সামলানোর জন্যে সবসময় রেডি থাকে যে তুই দোষ করলে আমরা ঢাকবো, আমরা দোষ করলে তুই ঢাকবি, আমরা সবাই সবার দোষ ডেকে ধীরে ধীরে গুটি গুটি পায়ে করে এগিয়ে যাব। আর এই ইউটিউবে ভিউয়ার্সদেরকে ফুল বোকা বানাবো, ফুল বোকা। কারণ এদেরকে, কারণ ইউটিউবে অ্যাকচুয়ালি সঠিক ভিডিও সঠিক মানুষকে বাছে না, তাই না? এরা কিছু আছে, মানে ইউটিউবেরই কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলোর ভেতরে নোংরামি যত থাকবে, অসভ্যপানা যত থাকবে, তখন সেগুলোকে লোকে দেখেও, আর ইউটিউবে হয়তো সবার কাছে পৌঁছায়, সবাই ইন্টারেস্ট পায়, আনন্দ পায়। তো এই জন্যে তা আমার গামলার ভিডিও নাকি কালকে শুনলাম, আমি ওর ভিডিও দেখিনি, কালকে শুনলাম যেটা একটা ভিডিও গেমিং অ্যাপ দিয়ে ও রিস্ক নিচ্ছে না এই চ্যানেলে, ওর যেটাই গেলা কোটা হবে সেই চ্যানেলে কিন্তু রিস্ক নিচ্ছে না, কিন্তু পয়সার লোভ ছাড়তেও পারছে না, তার জন্য সেই ভিডিওগুলো আপলোড করছে। ওই যে ওর একটা প্রেমিক ফেলে থাকা, প্রেমিকের পড়ে থাকা চ্যানেল, যেটা এই চালাক চালাক চতুর বলবো না, না বোকার হর্দ, কিন্তু বলতে পারো নষ্টা, অসভ্য, ইতর, তারপরে হচ্ছে বাচ্চার ভবিষ্যৎ নষ্টকারী এই যে প্রাণীটি রয়েছে, এই প্রাণী নিজের যেটা গিলবে কুটবে সেই চ্যানেলে কিছু করে না। সে কি করছে, সোজা গুটি গুটি পায়ে তার প্রেমিকের ফেলে রাখা পড়ে থাকা একটা চ্যানেল, তার ভেতরে ওই গেমিং অ্যাপগুলো চালাচ্ছে। যদি উড়েও যায় ওর কোনো ক্ষতি যাতে না হয়। আবার বলছিল 800খানা সাবস্ক্রাইব হয়েছিল, তাই বললাম তুই যখন চালাচ্ছিস না 800খানা সাবস্ক্রাইব তো কম না, তা চ্যানেলটা আমায় দিয়ে দে। দেখো 800খানা সাবস্ক্রাইব কম না, কিন্তু ওই চ্যানেলের ওপর বারবার গেমিং অ্যাপের ভিডিওগুলো দিয়ে চ্যানেলটাকে গাইডলাইন্সটাই খাওয়াচ্ছে। তারপর চ্যানেলটা কিন্তু ওর কাছে খুব একটা যে ইম্পর্টেন্স তা নয়, ওর কাছে ইম্পর্টেন্স এই গেমিং অ্যাপগুলো চালিয়ে দু নম্বরই বিজনেস করে, সিন্ডিকেট করে টাকায় উপার্জন করা। কারণ ওকে যে বাইরে থেকে অনেক মানুষ অর্থনৈতিক দিয়ে হেল্প করছে, তারপরে বদবুদ্ধিতে হেল্প করছে, সেটা তো ও আমাদেরকে জানিয়েছে, ওর ভিডিওতেই জানিয়েছে যে ওর ছেলের মানে সরি আমাদের এই কৃষাণুর ভবিষ্যৎটা কী করে স্পয়েল করতে হবে, কী করে বাচ্চাটার ভবিষ্যৎ পুরো শেষ করে সেখানে শেষ হাসি ও হাসবে। সন্দীপ বাচ্চার কিছু হলে, মানে বাচ্চার ভবিষ্যতের ওপরে কোনো ইয়ে হলে সন্দীপ শেষ হবে, সন্দীপের মা বাবা শেষ হবে। তাহলে এই সন্দীপের মা বাবাকে শেষ করতে গেলে দেখো, তিনটেকে শেষ করতে গেলে একটার ভবিষ্যৎ রিস্ক ওকে নিতে হবে, যেমন চ্যানেলের মতো। ওর ইনকাম, এই যে প্রমোশন ভিডিও দিয়ে ওর ইনকাম করতে গেলে ওর একটা চ্যানেলকে জলাঞ্জলি দিতেই হবে। তো ও কী করছে, ওর বড় চ্যানেল যেটাই ও গিলবে করবে সেটার উপরে রিস্ক নিচ্ছে না, নিচ্ছে কি গিনিপিগের মতো ব্যবহার করছে ওই ওর প্রেমিক, এই ফকরা প্রেমিক কে ফেলে থাকা পড়ে থাকা একটা বেকার চ্যানেলের ওপর। ঠিক তেমনি ও সন্দীপ আর সন্দীপের মা বাবার লাইফটাকে শেষ করার জন্যে ও শুধু রিস্ক, মানে এই রিস্কটাও খেলবে কার জন্যে, কৃষাণুর ভবিষ্যৎটা নষ্ট করার জন্যে। দেখো এই হলো ভারী স্বার্থপর, ভীষণ স্বার্থপর, ভীষণ হিংস্র এবং ভীষণ লোভী, যেটাকে বলো লোভী। এর লোভ আর এর আশা, এর আকাঙ্ক্ষা এতটা তীব্র তীব্র, এতটা বেশি যে এ কোনো দিক মানে না, এ কোনো দিকে তাকায় না। তাই সেই জায়গাটা থেকেই আমি বলবো সবসময় যে এই লোভী অসভ্য যারা সমাজকে এইসব ফালতু গেম প্রমোট করে, ফালতু গেমিং অ্যাপে ফাঁসাতে চায়, যেগুলো ইউটিউব গাইডলাইন্সের বাইরে, দেখো ইউটিউবের গাইডলাইন্সও মানতে চায় না। ও জানে এটা দিলে ওর স্ট্রাইক পড়বে, তারপরেও ও এটা দিচ্ছে। তারপরে ইউটিউবের গাইডলাইন্স মানছে না, ওর সংসার পরিজনের কিছু গাইডলাইন্স আছে সেগুলো মানে না, ও ওর ফ্যামিলির গাইডলাইন্স মানে না। যেমন অসভ্য ইতর এবং লম্পট টাইপের ওর ফ্যামিলি, তেমন যে ফ্যামিলিতে ও মানুষ হয়েছে, যে ফ্যামিলি মেম্বাররা এরকম হবে, ও তো এরকমই হবে। আমরা মানুষ চিনতে ভুল করেছি, আমরা ভুল মানুষের প্রতি প্রচুর এক্সপেকটেশান রেখেছিলাম, কিন্তু সেটা দেখলাম না, আমরা রং, আমরা রংটাকে ফেলে দিয়ে আমরা রাইট চয়েসটাকে দিকে এগিয়ে যাব। কালকে আমাদের যুদ্ধর সূচনা অনেক আগেই হয়ে গেছে, তবে কাল যুদ্ধের আমাদের কিন্তু জয়ধ্বনি বাজা শুরু হয়ে গেছে। সত্যিকারে বলবি, লম্পট 420 গামলা, সত্যিকারে বলবি, সত্যিকারে বলবি, আমাদের যে জয়ধ্বনির এফেক্ট তোর ওপরে পড়ছে কি পড়ছে না? এখন আমি সবাইকে ছোটাবো, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। গামলু, এই গামলু, 420 গামলু, শোন, সত্যিকার বলবি, টের পাচ্ছিস কি পাচ্ছিস না? সত্যিকারের যথেষ্ট পরিমাণে ও টের পাচ্ছে। কী টের পেলো না পেলো সব কিছু তোমাদেরকে ক্লিয়ার করবো না, আমি জানি তোমরা বুদ্ধিমান। যারা বুদ্ধিমান হবে তারা কিন্তু এইটাতে বুঝে যাবে। আর একটা জিনিস জানো তো, দেখো, হ্যাঁ, যারা সরল সাদাসিধে হয় তাদের ঠকানোর লোক পরিমাণটা বেশি থাকে, কিন্তু এই যখন দেখে না সবাই একে ঠকাচ্ছে আর এ তো সাদাসিধে মানুষ, তখন ভগবান কাউকে না কাউকে পাঠায়। সেই কাজটাই এখন হচ্ছে। ভগবান এমন মানুষকে পাঠিয়েছে যে সত্যি অকল্পনীয়, অতুলনীয়। এই যে কিছু মানে বলবো ভেউ ভেউকারী, কিছু ভেউ ভেউকারী ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, তাদের কিন্তু কোনো অস্তিত্ব নেই, ইউটিউবে কোনো অস্তিত্ব নেই। আজকে দেখো, এই ট্যাটু নিয়ে কথা হচ্ছিল কালকে মনে হয় কারুর লাইভে, সেই ট্যাটু দেখে কেউ নাকি ঝরঝর করে কাঁদছিল, মহিলারাই মহিলাদের মলেস্ট করে। আমি বলি এই প্রীতি ঘোষ, আমাদের এই প্রীতি ঘোষ, যাকে তোমরা চিনবা, দন্তকলি বলে কিছু মানুষ ভিডিও করে, দন্তকলি প্রীতি ঘোষ সারাদিন রিলস করতো, গায়ের রঙটা চাপা ছিল, সারাদিন রিলস করতো। আর সারাদিন ও অ্যাকচুয়ালি ভাইরাল হয়েছে রিলসে। সারাদিন তিরপল টাঙানো রান্নাঘরটায় এক চিলতে একটু জায়গা ছিল, সেখানটায় রোগা মেয়েটা সেই সারাদিন নাচ করতো, সেই নাচ করে করে ও ভাইরাল হয়েছিল। আজকে ওরও প্রচুর দুঃখের কাহিনী ছিল। ওর একটা বাচ্চা মেয়ে, তখন বাচ্চা মেয়ে, ওই ওর মানে জন্মেছে বাচ্চা যেটা, সেই মেয়েটাকে ফেলে রেখে রেখে মানে সামনেই থাকতো, সারাদিন নাচ করতো দুটো পয়সার জন্য। ওর বর কাজ ছিল না, ওর বর কোথাও পাহারাদার না কিছুর কাজে যেত, এবং সারাদিন রিলস করে ভাইরাল হয়ে ও যখন অর্থ একটু উপার্জন করলো এবং ও ভাইরাল হয়েছিল, তখন এই যে মেয়েদেরকে মলেস্ট করা নিয়ে কিছু মানুষ না লাইভে উঠে যে কথা, যে নাকি কারো ট্যাটু নাভিতে দেখা গেছে তার নিচে, সেটা নিয়ে প্রচুর লোকে ভিডিও নামিয়েছিল, মহিলারাই মহিলাদের এগেনস্টে। কিন্তু সেও যে একটা মহিলা হয়ে ওই দন্তকলিকে কীভাবে বাজেভাবে রোস্ট করে, ও যেহেতু দাঁতগুলো একটু উঁচু উঁচু, তাই অ্যাঁ অ্যাঁ করে এমন বাজেভাবে নোংরা হিংস্রর মতো ভিডিও করেছিল, যে ভিডিওটা ওনাকে প্রাইভেট করতে বাধ্য করা হয়। আসলে পুরনো জানো তো কথা আছে, সত্যি তুলসীতলায় দিয়ে বাতি, কিছু পুরনো ক্রিয়েটার তারা বলে নাকি মহাসতী। হ্যাঁ, তাদের আবার নাম ছিল নাকি ড্রেন, দুর্গন্ধ পচা ড্রেন। মানে শুনলে পারে না মরে যাই আর কি, ওরে বাবা সতীর পাশে এরা শুয়ে শুয়ে সব এসছে, এমন এমন কথা বলে যে শুনলে পারে গা হাত পিত্তি না, মানে কি কর না, ঝড় ঝড় করে কেঁদেছি, ঝড় ঝড় করে। ওর যখন ট্যাটু দেখতে চাওয়া হয়েছিল, আমরা কেউ চাইনি, যদিও আমি এটাকে নিয়ে ভিডিও করি না। আমি কিছু জিনিস আছে এই থার্ড ক্লাস কন্টেন্ট নিয়ে আমি কখনো ভিডিও করি না।
ও ট্যাটু ওর শুনুতে আঁকাক, ওর যেখানে খুশি আঁকাক, আমাদের কি? ও পয়সা দিয়ে ও ট্যাটু আঁকাবে, ও কোথায় আঁকাবে না আঁকাবে আমাদের কাছে পারমিশন নেবে? এইসব নিয়ে আমি ভিডিও করিনি ভাই, আমার চ্যানেলে পাবাই না এই ভিডিও। আরেকটা কথা, ওই যে মরকটের বইয়ের যে কোথায় চুলকাচ্ছিল, এরকম করে খচখচ করে মাঝরাতে চুলকাচ্ছিল, আর সে তাতে নাকি পোস্ট অফিস বেরিয়ে গেছিলো মরকটের বইয়ের। তো সেই বিষয় নিয়েও আমি কোনোদিন ভিডিও করিনি, না থাম্বনেল ইউজ করেছি, না ভিডিও করেছি, না এটা লোকজনের সামনে তুলে ধরেছি, না কিছু ফালতু বললাম জিনিস নিয়ে আমি ভিডিও করি না। আমি যখন ভিডিও করি সেটা আমি করি, হ্যাঁ আমার মেয়ের ক্লিভেজ দেখা যাক না যাক সেটা সামলাবো আমি। আমি অন্য কার মেয়ের ক্লিভেজ দেখা গেল না গেল I don't care, আমি তাকে নিয়ে ভিডিও করিনি। আমি ভিডিও করেছিলাম মৌমিতা, কেয়া, ঝুমাকে নিয়ে। মৌমিতা বগল পরিষ্কার করছিল, তাতেও আমাদের কোনো অবজেকশন ছিল না। মৌমিতা হোটেলে গিয়ে তার প্রেমিকের সঙ্গে কী করে দেহ ব্যবসা করে অর্থ উপার্জন করছিল সেটা দেখাচ্ছিল, সেটা নিয়ে আমাদের অবজেকশন ছিল। ঝুমা জাতীয় সঙ্গীত নিয়ে নোংরামি করছিল, ঝুমা ঝুমার ছেলেকে দিয়ে ক্যামেরা হাতে ধরিয়ে ব্রা আর হাফ প্যান্ট পরে ভিডিও করতো, সেগুলো ওর ছেলেকে দিয়ে শ্যুট করাতো, তাতে আপত্তি ছিল, কারণ ওর ছেলে যে ভিডিওগুলো তুলে দিত সেটা ওর আয়নায় ড্রেসিং টেবিলে ধরা পড়তো। কিন্তু ঝুমা যখন ওর ছেলেকে দিয়ে সিঁদুর পরিয়ে ইনভিজিবল বরকে নিয়ে খেলা করতো, তখন কিন্তু আমাদের কোনো অবজেকশন ছিল না, বরং আমরা কমেডিয়ান ভিডিও করতাম। আরেকটা বলি, কেয়া কেয়া ওপেন ক্যামেরায় ব্লাউজ চেঞ্জ করছে, বাথরুমে গিয়ে মানে লুকানো কিছু সম্পত্তিতে সাবান ঘষে ঘষে পরিষ্কার করে সেটা ক্যামেরার সামনে তুলে ধরছে। ছোট্ট ছেলে থেকে শুরু করে বঙ্গাই থেকে শুরু করে আর তোমার হচ্ছে বিপুয়া, তারপরে হচ্ছে বিষাক্ত, তারপরে হচ্ছে অ্যামিউজিং রি, মানে এগুলো আমি বলছি, এগুলো হচ্ছে আমাদের চেনা পরিচিত বড় বড় ক্রিয়েটার। তাছাড়া তো অগুন্তি সব ক্রিয়েটাররা ওকে নিয়ে রোস্টিং ভিডিও করেছে। হ্যাঁ, ওদের রোস্টিং চ্যানেল রোস্টিং করেছে। আমাদের তখন আলতু ফালতু গালাগালিবাজ চ্যানেল ছিল, আমরা গালাগালি দিয়ে ভিডিও করেছি। তাছাড়াও ওকে গালাগালি দেওয়ার কোনো মতলব ছিল না, ও আমার মেয়েকে নিয়ে নোংরা কথা বলেছিল। তখন ভাই আমার ছেলে আমার মেয়ের দিকে কেউ আঙুল তুলবে, তাকে কি আমি ছেড়ে দেবো? নো। এখন যেমন একটা আইনের রাস্তা এসে গেছে, এখন যেমন আমাদের সঙ্গীতা চক্রবর্তী দিদিভাই শিখিয়ে দিয়েছে, Sima কেউ যদি তোমার মেয়ের দিকে আঙুল তোলে সোজা চলে যাবা এখানটায়, এখানে জিডি করে আসবা, সেটা আমাকে দেবা, বাদ বাকিটা আমি দেখবো। তা এখন আমি আমার দিদি পেয়ে গেছি। আমার মেলাতে বিছড়ে হওয়া মেরা बहन को मैं पा गया हूँ, पा गया पा गया, মেলা মে বিছড়া হুয়া মেরে বহন কো পা গয়া। এই যে আমার বোনকে পেয়ে গেছি, দিদিকে, সরি দিদিকে পেয়ে গেছি। তাই দিদিকে নিয়ে, এই দিদিকে অবশ্যই আমার যে কোনো প্রবলেমে আমি তার কাছে হেল্প চাইবো। আমার মেয়েকে নিয়ে যে কথা বলবে তার 100 তারপরে আটে অষ্টবসু দেখতে পাবে। এইগুলো আমি বলছি। তা এই কেয়া মৌমিতা ঝুমাকে নিয়ে আমার ভিডিও ছিল। আমার মেয়ের ক্লিভেজ, আমার মেয়ের মানে ড্রেস নিয়ে সবার প্রথম ভিডিও নামিয়েছিল এই সুতপা নামক এই প্রাণীটি। হ্যাঁ, সুতপা নামক এই প্রাণীটি, কারণ আমি নাম ধরেই বললাম, যতই হোক আমার মাসির মেয়ে তো, আমার মাসির মেয়ে এই সুতপা, এই করেছিল। এ আবার আমার এগেনস্টে ভিডিও করতে গিয়ে আমার এগেনস্টে কিছু খুঁজে পায়নি, তাই প্রথম ভিডিও ও করেছিল। তারপর ওর ভিডিওটা যে করা ছিল, তারপর মৌমিতা বসাক করেছিল। তারপরে মৌমিতা বসাক আবার যখন আমার মেয়ের এগেনস্টে ভিডিও করেছে, তখন ও আবার পজিটিভ ভিডিও করেছে। মানে বিষয়টা এখানে হয়, কে কখন কার গালে চুমু খাবে, কে কখন কার হয়ে ভিডিও করবে, পৃথিবীর কেউ জানে না। কেউ না মানে কেউ না, তুমিও জানো না, আমিও জানি না। তুম ভি নেই জানতে, হাম ভি নেই জানতে। চলো এইটুকু আপাতত বললাম। সন্দীপের ভিডিও আসুক, সন্দীপের ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। তারপরে আসি। ভিডিওটা অফ করার পর একটা কথা মনে পড়েছে, যে আমাদের আও শক্তিমানের শক্তি ক্ষয় হতে শুরু করে দিয়েছে। আও শক্তিমানও কিন্তু বুঝতে পারছে যে তার সাথে কি ঘটতে চলেছে। তা দেখো, আমি একটা কথা বলি, তোমরা ভীষণ মন দিয়ে ভিডিওগুলো দেখবে, সন্দীপের ভিডিওটা যেটা আসবে ভীষণ মন দিয়ে দেখবে এবং ওখানে তোমরা অনেক ইনফরমেশন পাবে, অনেক ইনফরমেশন পাবে। সবথেকে লড়াইটা আমাদের অনেক বড়, অনেক অনেক বড় এবং অনেক কঠিন। এই কঠিন লড়াইয়ে আমাদের অনেক মানুষের প্রয়োজন, তোমাদের আশীর্বাদের প্রয়োজন। আর আমি জানি তোমরা মন থেকে আশীর্বাদ করছো, তার জন্যেই আমরা এখনও অবধি wait and watch, wait and watch, wait and watch R hide and C খেলা খেলছি। এই ওয়েট অ্যান্ড ওয়াচ আর হাইড অ্যান্ড C খেলাটায় আমরা কে জিততে পারে, কে এগিয়ে যেতে পারে। দেখো, দু নম্বরই কাজ করবে তার চ্যানেলে ইউটিউব গাইডলাইন্স পড়বে, দু নম্বরই বিজনেসকে প্রমোট করলে ইউটিউব গাইডলাইন্স পড়বে। তেমনি দু নম্বরইভাবে আমাদের কৃষাণুর দিকে কেউ যদি হাত বাড়ায়, তার জন্যে আইন তার পদক্ষেপ নেবে এবং আইন আইনের মতো চলছে এবং আমরা ভীষণভাবে তার উপরে নির্ভরশীল এবং তার মানে মানে না সত্য বিচারে, তার বিচার ব্যবস্থাতে আমাদের একদম হচ্ছে ভীষণভাবে আস্থা রাখতে হবে। কারণ সে আর যাই করুক, আমি তো গিয়ে চাক্ষুষ সামনে সামনে থেকে দেখছি, যাই করুক সে কিন্তু কোনোদিন অন্যায় করে না আর অন্যায়কে প্রশ্রয় দেয় না। আর একটা বাচ্চার লাইফ সিকিওর নিয়ে একদমই করছে না। কারণ বিশেষ করে এই 16 মাসের বাচ্চাটাকে রেখে যে মা তার বয়ফ্রেন্ডের সঙ্গে সময় কাটিয়ে এসেছে। কারণ আমরা কালকে গিয়ে এগুলো নিয়ে ভীষণ আলোচনা হচ্ছিল যে আইন কোনো নতুন ঘটনা ঘটে গেলে তার উপরে ভীষণ বিচার করে। কারণ 16 মাসের বাচ্চাটাকে রেখে মা তার প্রেমিকের সঙ্গে বিচে ঘুরতে গেছিলো সমুদ্র সৈকতে, এবং সেখানে গিয়ে টাইম কাটিয়ে এসেছে 10 দিন। 10 দিনে একটা বাচ্চার কী হাল হয়েছে সেটা আমরা দেখেছি। আর এদের পারিবারিক অবস্থা কতটা অস্বাস্থ্যকর, যেখানটায় দিদুন শিক্ষণীয় কিছু নয়, এখনও রিলস করছে, কারণ তার ভাইরাল হওয়ার ইচ্ছা হয়েছে, তারও মেয়ের মতন, মানে এক জামাইয়ের কাছ থেকে মেয়ে শিক্ষা নিয়ে এসেছে ভাইরাল কী করে হতে হয়, তা ভাইরাল হওয়ার পর আর টাকাটা কী করে উপার্জন করতে হয়, আর টাকা উপার্জন করার পর প্রেমিককে নিয়ে কী করে পালাতে হয়, তো সেটা শিখে আসার পর সেই মায়ের শিক্ষাটা, মেয়ের শিক্ষাটা মা এখন ভীষণভাবে রপ্ত করছে, ভীষণভাবে। তাই দিন রাত বসে বসে গেটের কোনায় পারুক চাই না পারুক, পারুক চাই না পারুক, লিপ মিলুক চাই না মিলুক, তবুও পরিশ্রম করেই যাচ্ছে আমাদের আমাবস্যা। তা আমাবস্যা যে এরকম পরিশ্রম করতে করতে কখনো না কখনো একটা না একটা তারা ফুটে উঠবেই আমাবস্যার লাইফে জল জল করে ধ্রুব তারার মতন। তাই যে ধ্রুবজিৎ আসার আগে তোমরা এই রিলসগুলো যেগুলো দেখছো এগুলো মন ভরে দেখে নাও, কারণ এরপর এই আমাবস্যাও এই ধ্রুবজিৎকে নিয়ে এমন শুরু করবে, কারণ মেয়েকে দেখছে তো পরকীয়া না করলে এবং সেই পরকীয়াকে প্রমোট না করলে বা সেই পরকীয়ার আস্বাদন সকলের সামনে না নিলে তাহলে তো চ্যানেল গ্রো হবে না বা ইউটিউব রিচ দেবে না, ইনকাম হবে না। তাই এই মেয়েকে দেখে প্রথমে এখন রিলস করা শিখবে, তারপর শিখবে হচ্ছে কি করে এই রিলস করা শিখবে, তারপর শিখবে কি করে প্রেমিককে নিয়ে এই পরকীয়া করতে হয়। দেখো একটা জিনিস তোমাদেরকে খুব ভালোভাবে দেখাই, গানটা একটু শোনাই।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া।
এই যে জল ভরিয়া ছল করিয়া এই রিলস বানানোর নাম করে ডেলিকেট কি যেন ডেডিকেট বা মানে তোমার জন্যেই গাইছি বা তোমার জন্যেই আমি উপহার হিসেবে পাঠাচ্ছি। দেখ আমি তো ইংলিশ অতটা জানি না, মানে জানলেও আমার ভুল উচ্চারণ হবে। তাই এই যে এই জল ভরিয়ার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিয়ার আমি রিলস করিবার ছল করে গান চুরব তোমার মুখেতেই। তাই এই মানে টেকনিকগুলো, নিনজা টেকনিক, প্রেম করার লুকানো নিনজা টেকনিক, এইগুলো আমাদের গামলা এখন শেখাবে ওর মাকে। ইয়েস, বা হতেই পারে আমার মেয়ে এখন ইংলিশ শিখে, আমি যখনই কিছু বলতে চাই আমার ভুল বেরোলেই আমার মেয়ে মা পাশ থেকে তোমরা শুনবাই যখনই থাকে, মা এটা ভুল হচ্ছে, মা এই উচ্চারণটা এটা হবে না, মা এটা এই জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া।
তো এই যে এই রিলস করা, এই যে সুন্দর চোখ মুখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ছেড়ে এই যে সুন্দর চোখ মুখ, এই যে এখন ক্যামেরার পাশে, क्या तुम मुझसे प्यार करते हो, क्या तुम मुझ पे ही मरते हो, हाँ कसम से कसम से, हाँ कसम से, सनम हम जन्म जन्म से तुझी से प्यार करते हैं। তো এগুলো শিখবে। তা আজকে তোমাদের সাথে একটু মজা করলাম, কারণ ইউটিউবটা চাইছি না এখনই, আমরা দেখছি কার দৌড় কতটা, কে কতটা স্বচ্ছ, কে কতটা ভালো দেখছি। তবে একটা জিনিস ঠিকই, লাইভগুলো করে দালাল আর মরকটের এই মেলবন্ধন ভেঙে গেল। কি দরকার ছিল? সরি দালাল না, সরি সরি, তুড়ি তুড়ি তুড়ি, আমার বোনের মেয়ে, সরি মাসির মেয়ের সাথে এই যে বাঁদরের যে ভালোবাসা হয়েছিল সেটা কেমন যেন ভেঙে গেল। এটা দেখে আমার একদম ভালো লাগছে না, কারণ আমরা সম্পর্ক তৈরি করাতে বিশ্বাসী, ভাঙাতে নয়। তো চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, টাটা।